নামাজে একই রাকেতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এহলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরানের এমন একটা সুরা যেই সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সূরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরে শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সূরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোন সাবজেক্টই নেই এটার সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবী এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এখলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবীর জীবন এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আরেকজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ার সুরাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডেকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ার সুরাল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয়ের উল্লেখ দেওয়া হয়েছে এটা নামি সুরা এখলাস তাওহিদকে খালেজ করার সুরা শিব মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতেহাটা আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পচক্ত সোলাতের পরে একবার একবার রাতের শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিছেন আমরাও সুরা পাতেহা সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিসে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাসকে কে করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আসে দেখা যায় সুর এখলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতায় শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি তো বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরে এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইংসার সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাল্লাহ কোন একটা প্রোগ্রামে কোন আলো আলেম থেকে সুরা এখলাসের তাফসির উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াজ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার পড়ে শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা ফাতেয়ার পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সুরা ইদা দুইবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনটা রিপিট করলেন একই আয়াত বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতের চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা নবী করিম সাল্লাহাম প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাখার দেড় মিনিট অর্থাৎ একটু কমায় পড়তেন এটাই তার শুননা ছিল বাস এরপর আপনি এবার সুরা ফাতে পরে এক সূরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সূরা বারবার পড়েন সুরার মহাব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংসা আল্লাহ